বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা দীর্ঘ সতেরোটি বছর পর আমরা আমাদের নেতাকর্মী এবং ফ্যামিলিদেরকে নিয়ে সপরিবারে সুন্দরভাবে আমরা পবিত্র মাহে রমজানুল মুবারকের সিয়াম সাধনার মাস, রহমত মাগফিরাত নাজাতের মাসে আমরা আমাদের সুন্দরভাবে রোজা পালন করেছি এবং রোজার শেষে আমরা ঈদও সুন্দরভাবে পালন করেছি। সতেরো বছর আমরা এইভাবে পালন করতে পারি নাই। মহান রাব্বুল আলামিন আমাদেরকে সুযোগ করে দিয়েছেন। পবিত্র রমজান মাসে আমরা বা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেকের অহংকার তারেকুর রহমানের নির্দেশনায় আমরা মহানগর যুবদলের চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সফল সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহিদ ভাইয়ের নেতৃত্বে আমরা তেতাল্লিশটি ওয়ার্ড এবং থানা আমরা সবগুলাতে আমরা ইফতার সামগ্রী এবং ঈদের ঈদ সামগ্রী এবং ইফতার পথচারীর মাঝে এবং এতিম শিশুদের মাঝে, রোজদার মাঝে আমরা ইফতার বিতরণ করেছি, যেটা আপনারা দেখেছেন এবং দেশবাসী দেখেছে। তারেক জিয়ার নেতৃত্বে আমরা ইফতার বিতরণ করেছি ওনার নির্দেশনায়, শাহিদ ভাইয়ের নেতৃত্বে। আমাদের ঈদ শেষ, এখন আমাদের কর্মসূচি হচ্ছে একত্রিশ দফা। তারেকুর রহমান যেভাবে নির্দেশনা দিয়েছেন, এই নির্দেশনা একত্রিশ দফা বাস্তবায়ন করার জন্য আমরা প্রস্তুত আছি এবং আমরা মাঠে কাজ করতেছি। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পরিবার যারা সতেরো বছর কষ্ট করেছে, এ জেল জুলুম খেটেছে, মামলায় নির্যাতিত হয়েছে, তারা কোনো সময় বিএনপির বদনাম হয় এমন কোনো কাজ করবে না আমি আশা করি। এবং ইনশাআল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পরিবাররা এই দেশের জনগণের সাথে আছে এবং থাকবে এবং আমরা অবিলম্বে নির্বাচন দাবি করছি। এই কারণ একটি দেশ পরিচালিত করতে হলে একটি নির্বাচিত সরকার দরকার। এখানে অনেকেই বলে যে নির্বাচন এখন দরকার কি, নির্বাচন আরও পর হোক। যারা বলে তারাই জনগণের কাছে যাইতে পারবে না এবং তাদেরকে জনগণে পছন্দ করে না বিদায়ী তারা ভোট চায় না, তারাও শেখ হাসিনার পেত্তা পেতাত্তারা। না হলে যারা জনগণকে ভালোবাসে, দেশকে ভালোবাসে, তারা নির্বাচন অবশ্যই নির্বাচনের পক্ষে থাকবে। আমরা সতেরোটি বছর শেখ হাসিনা আমাদেরকে যেভাবে নির্যাতন করেছে, জুলুম করেছে, মামলা দিয়েছে, জেল খাটাইয়েছে, আমাদেরকে ঘরে থাকতে দেয় নাই। আমরা কিন্তু মাঠে নির্বাচনের দাবিতেই আমরা আন্দোলন সংগ্রাম করেছি এবং কেউ যদি মনে করে যে বিএনপিকে দমানো যাবে, বিএনপি না, বিএনপি এমন একটি দল, বিএনপির কর্মীরা একটি একটি কর্মী একটি একটি স্টিল ইস্পাতের মতন। কারণ কামার যদি দাও বানায়, দেখবেন আপনারা স্প্রিংয়ের মাধ্যমে পুড়ে তারপরে দাওটা বানায়, ওই দাওটা দিয়ে লোহা কাটলে লোহা কাটা যায়। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্মীরা এমন ইস্পাতের থেকে আরও ধার। আমরা এই দেশে গণতান্ত্রিক সরকারের মাধ্যমে পরিচালিত হয়, আমরা আন্দোলন চালিয়ে যাব যতদিন পর্যন্ত নির্বাচন এই দেশে না হবে ততদিন পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের তারেক জিয়ার নেতৃত্বে, বেগম দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এবং চট্টগ্রাম মহানগর যুবদলের সংগ্রামী সাবেক সফল সাধারণ সম্পাদক শাহিদ ভাইয়ের নেতৃত্বে আমরা মাঠে আছি এবং মাঠে থাকবো ইনশাল্লাহ। আমরা নির্বাচন আদায় করে এই দেশের জনগণের অধিকার, ভোটের অধিকার ফিরিয়ে দিয়ে আমরা ঘরে ফিরবো ইনশাল্লাহ। আমি আজকের এই আপনাদের মাধ্যমে গাজায় যেভাবে ইসরায়েলেরা গণহত্যা করছে তার তীব্র নিন্দা জানাচ্ছি এবং সাথে সাথে অবিলম্বে গণহত্যার প্রতিবাদ জানাচ্ছি এবং বন্ধ করার দাবি জানাচ্ছি এবং এর বিরুদ্ধে বাংলাদেশ সহ সকল মুসলিম রাষ্ট্রকে ঐক্যবদ্ধভাবে ইসরায়েলের বিরুদ্ধে সংগ্রাম করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। এবং তার পক্ষে আজকে আমাদের কালকে চট্টগ্রাম জামায়াতুল ফালাহ থেকে আমাদের দেশনায়ক তারেক রহমানের নির্দেশনায় পুরা বাংলাদেশে কালকে বিকাল চারটায়, বৃহস্পতিবার বিকাল চারটায় প্রতি মহানগর জেলা আমাদের এই কর্মসূচি আছে। আমরা এই গাজায় যেভাবে গণহত্যা করছে তার প্রতিবাদে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমাদের কালকে বিক্ষোভ মিছিল আছে, প্রতিবাদ মিছিল আছে, সেই মিছিলে সকলকে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানাচ্ছি। সাথে সাথে ইসরায়েলের যে পণ্য আছে সেই পণ্যকে বর্জন করার উদাত্ত আহ্বান জানিয়ে দেশবাসীর কাছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করছি, সাথে সাথে তারেক রহমানের সুস্থতা কামনা করে এবং যারা শহীদ হয়েছেন ছাত্র জনতা তাদের রুহ মাগফিরাত কামনা করে আমার বক্তব্য আমি শেষ করছি। খোদা হাফেজ, জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ।